আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আইডি, সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এই আশাই করতেছি। আসলে আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, অনেক সাধারণভাবে ভিডিও করি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মতো ছোট ইউটিউবারদের মানে অনেক আনন্দ দেয়, অনেক উৎসাহ দেয়। আপনারা যদি একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, আমরা তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, ভরসা পাবো। আপনাদের কাছে আমার আশা, আপনারা আমার আইডিটাকে অবশ্যই অবশ্যই বড় করে দিবেন। আসলে আমি গ্রামে থাকি, আমার মনে হয় যে আমার মতো অনেকেই গ্রাম ভালোবাসেন। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আমার না বলা কিছু কথা, আমার অনেক ইচ্ছা যে আমি কি করি গ্রামে, কীভাবে থাকি, কোন পরিবেশে থাকি, সবার সাথে শেয়ার করি, অনেকের ভালো লাগবে। বর্ষাকালে নৌকাতে বেড়ানো, টাটকা শাক তোলা, শাপলা তোলা, অনেক অনেক জিনিস অনেক ভালো লাগে। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।